এই যে বাড়িটা দেখেন, ঢোকার জন্য বর্তমানে একটা রাস্তা আছে। এটা ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আসছেন কোথা থেকে?
আসছি সোনামণি থানা থেকে, নোয়াখালী সোনামণি থানা থেকে।
নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছেন।
সোনামণি থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা কেউ এই বাড়িটা ক্রয় করতে চান, এখানে তিরিশ শতাংশের এই বাড়িটা আছে। এটা গ্রামের নাম নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী।
রাস্তা বাড়ির ভিতরে না জায়গার ভিতরে না বাইরে?
রাস্তা
হ্যাঁ, এই অন যেটাতে যাইতেছে
না, এটা রাস্তা আলাদা, এই বাড়িটার রাস্তা হবে, আমি দেখাবো আপনাদেরকে। এটা ব্যবহার করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু রাস্তা আছে। এই পুকুরটা হয়েছে বাড়ির ভিতরে, মানে এই পুকুরটা পুরোটা আর কি, বুঝছেন না?
পুকুর পুরোটা আর ঘরেটা।
হ্যাঁ, পুকুর পুরোটা ভিতরে আছে, ভিতরে জায়গা আছে।
হ্যাঁ, আসেন না ভিতরে যান।
ভিতরে ঢুকলে এই যে ঘর একটা আছে, ভাঙাচোরা ঘর। এ হলো যে পুরোটা বাড়ি।
পুকুরে নিচের নিচের আড়া পর্যন্ত না?
হ্যাঁ, পুকুর নিচের আড়া পর্যন্ত। সামনে এনে গাছপালা এগুলো সব এটা ভিতরে, যে জাল দিয়ে ঘেরা করেন যে সব, এই যে জাল দিয়ে নেট দিয়ে ঘেরাও করা, পুরোটা বাড়ির মধ্যে গাছপালা দিয়ে ভরাট করা আর কি। এটা তিরিশ শতাংশ, তিরিশ। এ হলো যে বাড়িটা, সম্পূর্ণ বাড়ি গাছপালা সব ভরাট করা, এবং কি এটা নলুয়া গ্রামের ভিতরে পড়ছে। যারা রেডিমেড কিন্তু বাড়ি, বাঁধানো বাড়ি খোঁজেন আর কি, তাদের জন্য খুব সুন্দর বাড়ি। জি, এদিকে আইন ভাই, এই যে রাস্তাটা দেখাই মিয়েন। এই জায়গাটা আমার এক ভাই আসছে জায়গাটা দেখার জন্য, বাড়ি আর কি। এটা বাড়ি তিরিশ শতাংশের একটি বাড়ি, ওনাদেরকে দেখাচ্ছি। যারা বাড়ি কিনতে চান রেডিমেড বাড়ি, তারা আপনারা দেখতে পারেন এই জায়গাটা।
এই যে ফিলার দেখছেন নি, এই ফিলার দেখছেন নি, এই ফিলারের থেকে এই ফিলার এই জায়গায় একটা রাস্তা হবে একদম সরে মানে ফাঁকা রোড পর্যন্ত।
হ্যাঁ, এটা হবে কি এই জায়গায় বিক্রি করবে হে করে দিবে না আমরা যাতে কিনবো
হ্যাঁ, না না, জায়গা মানে রাস্তা আপনি খরচ করে নেবেন। এখান থেকে রাস্তার জন্য তিন ডিসিম চার ডিসিম জায়গা যতটুকু লাগে এটা আপনাকে ক্রয় করে দিব, বুঝতে পারছেন?
ক্রয় করতে হবে এটার সাথে। আচ্ছা,
এটার সাথে তো আপনি ডাইরেক্ট মানে ফাঁকা রাস্তা থেকে ডাইরেক্ট সোজা আপনি বাড়ি ঢুকবেন।
হ্যাঁ
এভাবে বাড়িটা হবে, যে মানে রাস্তাটা এভাবে হবে আর কি। আর এই এই বাড়ির সীমানা না, মানে এটা হচ্ছে রাস্তার সীমানা। এই যে এই ফিলার থেকে এই ফিলার, এ মানে এরকম চড়া রাস্তা, হ্যাঁ এরকম চড়া রাস্তাটা আপনি করতে পারবেন। এখন আপনার যদি আরও কম নেন তাহলে আরও কম হবে, রাস্তাটা এরকম হবে আর কি। আর আপনি এটা সীমানা যে ফিলার দিয়ে একদম সোজা করে কর্নার দিয়ে এটা সীমানা আর কি। বাড়িটা মানে গাছপালা, পুরান বাড়ি তো, গাছপালা লাগানো আছে, সম্পূর্ণ বাড়ি একদম সাজানো রেডিমেড বাড়ি আর কি। সম্পূর্ণ ইনশাল্লাহ রেডিমেড কিন্তু সাজানো বাড়ি যারা খোঁজেন তারা ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখতে পারেন। বাড়িটা আসলে আমি আগে ভিডিও করি নাই, আমার দুইজন মেহমান আসছে বাড়িটা দেখার জন্য, তো ওনাদেরকে দেখাতে আনছি এই কারণে সেই সুবাদে একটু ভিডিও করে নিচ্ছে আর কি। বাড়িটার এক পাশে পুকুর, আবার এক পাশে বাড়ি, একটা ঘর আছে, আর বিদ্যুতের লাইন আছে বাড়ির সামনেই। আপনি তো মানে দেশের বাইরে থাকেন না?
হ্যাঁ, আমি দেশের বাইরে থাকি, দুবাইতে থাকি।
আচ্ছা, দেশের বাইরে দুবাইতে আছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, দুবাইতে আছি।
তো উনি কি হয় আপনার?
উনি আমার আব্বু হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা বাপ ছেলে দুজনে মিলে আসছেন, বুঝছি।
দুজনে আসছে। হ্যাঁ
মানে একটা বাড়ি বা অথবা জায়গা কেনার জন্য, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে উদ্দেশ্য কি, মানে বাড়ি করার জন্য নাকি?
বাড়ি করার জন্য। হ্যাঁ, এখানে একটা বাড়ি করার জন্য।
বুঝতে পারতেছি। তো এমনি আর কখনো আসছেন আমাদের গ্রামে না ফার্স্ট?
না, ফার্স্ট টাইম আপনার ভিডিওগুলো দেখি, ওই সুবাদে আপনার ভিডিও থেকে নাম্বার নেয় আপনার সাথে যোগাযোগ করে এখানে আসা।
ও আচ্ছা, মানে আমার ভিডিও দেখে জায়গাগুলো পছন্দ হয় এই কারণে আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কীরকম গ্রামগুলো কীরকম ভালো লাগে?
আছে আলহামদুলিল্লাহ, দেখার মতো আছে, সব কিছু ঠিকঠাক আছে এখন।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাক, আল্লাহ তাআলা পাক যেন যে আশা করে আসছেন আল্লাহ যেন কবুল করে।
হ্যাঁ,
যেহেতু আমাদের রসুল্লাহ বা আমার রসুল্লাহ যেহেতু একটা জায়গা হোক বাড়ি হোক যেহেতু একটা ব্যবস্থা হয় ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
তো আপনারা যদি যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, এটা রাস্তা করে দেওয়া হবে। বর্তমানে আপনি আসা যাওয়ার জন্য একটা রাস্তা আছে, আরেকটা রাস্তা আপনার করে দেওয়া হবে, রাস্তার জন্য জায়গা আছে। তো যারা আপনারা নেবেন এই বাড়িটা, পুরোটা বাড়ি আছে আপনার, টোটালে রেডিমেড কিন্তু বাড়ি, দশ লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন।
এই যে বর্তমানে এই হচ্ছে রাস্তা, এ হলো যে রাস্তাটা আছে বর্তমানে, মানে ঢোকার জন্য আর কি। আমি বর্তমানে যেটা হাঁটতেছি এটা ওই বাড়িটার রাস্তা আর কি, গাছপালা রাস্তা সহ। তো টোটাল বাড়িটা আছে তিরিশ ডিসিম, তিরিশ ডিসিম বাড়ি, পুকুর টুকুর গাছপালা সহ আছে। এই যে নেট দিয়া ঘেরাও করা, এই যে নেট দিয়া ওই পাশে এবং কি ওই পাশে ঘেরাও করা আছে, এই ওই পাশে নেট দিয়ে ঘেরাও করা। তো যদি ইনশাল্লাহ কারো পছন্দ হয় আপনারা আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন, আর কেউ বাধা দিব না। তবু আপনি যদি ব্যক্তিগতভাবে এটা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন, আর যদি ব্যক্তিগতভাবে রাস্তা করে নিতে পারেন, এই যে সামনে যেমন ফাঁকা রাস্তা, এই যে একটা দোকান দেখা যাচ্ছে, দোকানপাট ফাঁকা রাস্তা, পাকা রাস্তা থেকে আপনি একটা রাস্তা তিন চার ডিসেম্বর একটা রাস্তার জন্য জায়গা দেওয়া হবে। তো আপনারা কেউ চাইলে যোগাযোগ করে এই বাড়িটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এটা প্যাকেজ মূল্য যেভাবে আছে সেভাবে আছে, একদম দশ লক্ষ টাকা, কেউ দামাদামি করবেন না। একদম দশ লক্ষ টাকা হলে আপনারা এই সাজানো গোছানো এই বাড়িটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যে রাস্তাটার কথা বলছি এটা সম্পূর্ণ আপনার নিজের খরচ করে নিতে হবে, জায়গা এবং কি রাস্তা সম্পূর্ণ নিজের খরচ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।